নমস্কার, আমি শুভেচ্ছা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। ছেলে এদিকে যাচ্ছে স্কুলে, ঘড়িতে প্রায় আটটা বাজে। সাথে থাকো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
রান্নাঘরে চলে এসেছি। এখানে মাসি আলু ঝিঙে পোস্ত কেটে রেখেছে। এটা থোর, থোরের একটা বাটা করব, সেই রেসিপিটা তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। থোর বাটা আর এই হবে আজকে পুরো নিরামিষই করব। আর এখানে গরম তেল বসিয়েছি আর কি, তেলটা গরম হতে বসিয়েছি। একটুখানি ব্রেকফাস্টে চিড়ের পোহা বানাবো। এই সমস্ত রান্নাটা করে স্নান ধান করে আমি পুজো দেবো আর কি। ছেলে এখন স্কুলে আছে, ঘড়িতে ওই দশটা মতন বাজে। রান্নাটা তাড়াতাড়ি শেষ করে ইচ্ছা আছে সাড়ে এগারোটার মধ্যে পুজো দেওয়ার। তো দেখা যাক, সবটাই কিন্তু ভিডিওতে শেয়ার করবো, সাথে থাকো। থোরটা এখানে সেদ্ধ করতে বসিয়েছি লবণ আর একটু হলুদ দিয়ে। আর এইদিকে চিড়ার পোহাটাও রেডি হয়ে গেছে, এবার দিয়ে দেবো। এইখানে রেডি হয়ে গেছে পোহা। আর এখানে রয়েছে সমস্ত নাটস, ছোলা, কলাই, বাদাম, আমন্ড। অন্যান্য দিন ডিম সিদ্ধও থাকে, কিন্তু আজকে অক্ষয় তৃতীয়া বলে ডিম সেদ্ধটা করিনি। মানে এটা হচ্ছে একদম ম্যান্ডেটরি প্রতিদিন, we eat this every day. মানে এটা এতটা আমরা ভালোবাসি খেতে, মানে এটা আমাদের ব্রেকফাস্টে থাকবেই। তোমরাও কিন্তু এটা অবশ্যই এটা বাড়িতে প্রত্যেকদিন আগের দিন রাত্রে ভিজিয়ে পরের দিন কিন্তু এটা খাবে। আর দুদিন রাখলে এটা আর কি সেই স্পাউট মতন হয়, সেটা তো আরও বেশি, সেটাও কিন্তু আমরা খাই। কিন্তু আমার দুদিন আর ভেজানো ছিল না বলেই কালকে রাতে ভিজিয়েছি, তাই স্পাউটগুলো আর বেরোয়নি। তো চলো দাদা ব্রেকফাস্ট খেয়ে যাক, দিয়ে আমি ঝটপট রান্নাটা। দাদা এখন খেয়ে যাবে। এরপর আমি থোড়ের যে রেসিপিটা তোমাদের বললাম, থোড় বাটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রান্না টান্না করে স্নান করে পুজো দেব। আর বিকেলে একটা জায়গায় যাব, সেটা কোথায় যাব সেটার জন্য কিন্তু পুরো ভ্লগটা দেখতে হবে। আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। একদম একটা হাউস ওয়াইফের সারাদিন সে বাড়িতে কি কি করে, তার সংসারে সে কি কি করে, সেটা নিয়েই আজকের ভিডিওটা। তাই স্কিপ না করে কিন্তু পুরোটা দেখবে। আর যারা যারা ঠিক আমার মতন এইভাবেই সংসার সামলাচ্ছ তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করবে। তো চলো আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, আমিও খেয়ে নিই।
থোরটা সেদ্ধ হয়ে গেছে, এরপর আমি জল ঝরিয়ে নিচ্ছি। এতটা কুচো করে কাটার কোনো প্রয়োজন নেই। আসলে আমি মাসিকে দিয়েছিলাম থোরটা কাটতে, কারণ আমার হাতটা কেটে গেছে। এটা ওই ডুমো ডুমো করে বা গোল গোল করে কাটলেও কিন্তু হবে, এতটা মিহি করার কোনো দরকার নেই। এরপর একটুখানি দুটো লঙ্কা আর একটু সামান্য কালো সর্ষে দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি মিক্সিতে।
একদম পেস্ট হয়ে গেছে। সর্ষেটা চাইলে তোমরা স্কিপ করতেও পারো, এটা অপশনাল। একটু মানে আর কি স্বাদটা বাড়ে বলেই আমি দিলাম। এরপর কড়াইটা গরম করে তাতে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দেব। একবার অন্তত বাড়ি এভাবে তোমরা বানিয়ে দেখতেই পারো, কারণ থোড় আমার প্রচণ্ড পছন্দের একটি সবজি আর ভীষণ উপকারী, ভীষণ আয়রন থাকে। আমি ওই থোড় ভাজা, থোড়ের তরকারি এগুলোই খাই। এই বাটাটা আমি প্রথম করছি। দুদিন আগে দাদার মা ফোন করে বলছিল যেটা নাকি খেতে দারুণ হয়েছে, তিনিও বাড়িতে বানিয়েছিলেন। তো আমাকেও ফোনে বলল বানানোর জন্য, তো ভাবলাম কেননা থোড় আছে একবার ট্রাই করা যেতেই পারে। তো এরপর এখানে একটু স্বাদ মতন হলুদ, লবণ, তারপর সামান্য একটুখানি মিষ্টি অ্যাড করেছিলাম। আর মানে আমি খেয়ে সত্যি বলছি, আমি কোনো রকম বাড়িয়ে বলছি না, সত্যি খেতে ভালো হয়েছিল। হয়তো অনেকেই থোর বাটা খেয়েছো, আমি ফার্স্ট টাইম খেলাম। যারা এখনও খাওনি তাদের জন্য বলবো একবার এইভাবে বানিয়ে দেখো, খুবই ইজি। যেরকমভাবে আমরা ঝিঙে বাটা, পটল বাটা খাই ঠিক সেই রকম। আর এইসব বাটাবুটি দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে। আর এই দিকে একটুখানি দেখিয়ে নিলাম যে আলু ঝিঙে দিয়ে টমেটো দিয়ে একটু পোস্তর তরকারি করছিলাম। আজকে নিরামিষ, তোমাদের তো প্রথমেই বললাম, সেই জন্য এইখানে একটুখানি রান্না করে নিচ্ছি আলু ঝিঙে পোস্ত।
এরপর তোমাদের দেখিয়ে দিচ্ছি আমার একটু ঠাকুরকে। আগের দিন আমি ঠাকুরের সমস্ত পোশাক পাল্টে ঠাকুরের সমস্ত বাসন মেজে জায়গাটা পরিষ্কার করে রেখেছিলাম। আর এদিকে দাদা বাজার থেকে ফল, তারপর ফুল, সমস্ত মিষ্টি সন্দেশ নিয়ে এসেছিল। কথা বলতে বলতে দেখো এরপর আরও ভেতরে অনেক কাজ ছিল, সেগুলো আর ক্যামেরাবন্দি করিনি। এরপর স্নান করে চলে এসেছি একদম। এখন একটুখানি ওই সিঁদুর টিপ এইসব পরে নেব। আর এখন ঘড়িতে বাজে ওই সাড়ে এগারোটা থেকে এগারোটা পঁয়ত্রিশ আর কি, একটু দেরি হলো আমার। আরও তো অনেক কাজ থাকে, ধরো ছেলে স্কুল থেকে আসলো, তাকে রেডি করা, তাকে স্নান করানো, তাকে খাওয়ানো। তো এই হালকাভাবেই একটু রেডি হলাম ঘরে। আর এই এরপর এই যা যা ফলগুলো নিয়ে এসেছে দাদা বাজার থেকে, সেগুলো একটু ধুয়ে নেব। আজকের ওয়েদারটাও খুব একটা ভালো লাগছে না, যে কোনো মুহূর্তেই হয়তো ঝড় বৃষ্টি হতে পারে, তাই আমি বারবার করে বাইরেটা দেখছিলাম, মেঘ করে এসেছে। আর পুজো করতে করতে একটা কথাই মনে হলো যে তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখো সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। সেটা জানতে আমার বা শুনতে খুবই ভালো লাগে যে কোথা থেকে আমার ভিডিওগুলো মানুষ বসে বসে দেখছে। তাদেরকে বলবো প্লিজ একটা ছোট্ট কমেন্ট করে নিজেদের জায়গাটা উল্লেখ করবে, সেটা আমি পরবর্তী কোনো ভিডিওতে আমি সবার কমেন্টগুলো কিন্তু পড়ব। এর আগেও আমি বলেছিলাম, তখন আমি প্রত্যেকের কমেন্ট নাম ধরে ধরে পড়েছিলাম। যারা যারা কমেন্ট করবে পরের কমেন্টে কিন্তু আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দেব এবং তাদের নামটা নেব।
তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে আমার মোটামুটি ঠাকুরের ফল টলগুলো কাটা হয়ে গেল। আর পুজো করতে কিন্তু আমার খুবই ভালো লাগে, মানে যে কোনো ক্ষেত্রে যে কোনো শুভ দিনে মনে হয় ঘরে একটু পুজো করি। আমি কোয়ার্টারে থাকি, যারা জানো তারা তো জানোই, যারা জানো না, যারা নতুন সদস্য হয়েছো আমার চ্যানেলে, তো খুবই ভালো লাগে পুজো করতে আর কি। আমার এই ছোট্ট কোয়ার্টারের সংসারে আমি যেভাবে পেরেছি ঠাকুর বসিয়েছি। ইচ্ছে আছে ভগবানের দয়ায় কোনো দিন কিছু করতে পারলে সেদিন ঠাকুরকে একটা আলাদা ঘরে বসিয়ে পুজো করব, মানে যেটাকে আমরা ঠাকুর ঘর বলি আর কি। তো মোটামুটি ঠাকুরের বাসন আমি ওই প্রত্যেক বছর ধনতেরাসে কিন্তু একটু একটু করে ঠাকুরের বাসন কিনি, আর মোটামুটি যা আছে তাই দিয়ে আমার এই সংসারে হয়ে যায়। নববর্ষের দিন পুজো করতে পারিনি, কারণ নববর্ষেতে আমি শ্বশুরবাড়িতে ছিলাম, তাই অক্ষয় তৃতীয়ার দিনটাও তো ভীষণ ভালো দিন, শুভ দিন। তো এই দিন ঘরে পুজোটা ওই জন্য নিজের মতন করেই করেছি। প্রত্যেকের পুজোর ধরো আলাদা আলাদা ধরন রয়েছে, আলাদা আলাদা নিয়ম রয়েছে। আমি আমার মতন, আমি যতটুকুন জানি সেই নিয়মেই আমি পুজো করি। তো এখানে ঠাকুরকে একটু চন্দন সিঁদুর সব দিয়ে ঠাকুরকে সমস্ত পাঁচ রকমের গোটা ফল মিষ্টি সব ঠাকুরের সামনে দিয়ে এখানে একটু আরতি করে নিচ্ছিলাম। এরপর যা যা নিয়ম আর কি ধরো পাঁচালি ব্রত সেগুলো আমি নিজের মতন করেছিলাম, তখন আর ক্যামেরাবন্দি করিনি। আমার পুজো দেওয়া কমপ্লিট, তোমাদের একবার সবটা দেখিয়ে দিলাম। এই যে আমার ঠাকুর ঘর, মানে ঠাকুর ঘর বলবো না, আমার ঠাকুরের জায়গা আর কি। খুব ছোট্ট জায়গার মধ্যে ঠাকুরটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছি। এরপর এখানে আমি করব একটুখানি ধূপ, মানে ঠাকুরের সামনে আর কি ধূপ জ্বালাবো। এইটা না আমার ভীষণ পছন্দের, জানো, এই গোটা পুজোর মধ্যে এই ধূপের ব্যাপারটা আমার খুব ভাল লাগে। আমি এমনিও বৃহস্পতিবার আর শনিবার ঘরে ধূপ জ্বালাই, এই ধূপের গন্ধটা ঘরে যখন মোমো করে আমার সত্যি বলছি এত ভালো লাগে, মানে একটা বেশ পজিটিভ ভাইবস পাই আমি এই ধূপটা জ্বালালে। আমি প্রত্যেকটা সময় ধূপের মধ্যে একটা করে কর্পূর দিই। তো পুজো করা কিন্তু আমার হয়ে গেল। আর তোমরা কে এই দিনটা কিভাবে পালন করলে, কারা কারা ঘরে আমার মতন পুজো করলে, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর এখানে একটু পরে নিচ্ছি আলতা। আলতা পরতে গিয়ে এক কাণ্ড, ছেলে কান্না করছে, সেও নাকি আলতা পরবে। তো যাই হোক, বাচ্চাদের মন। <laughs> আর এই দিকে দেখো বাইরের অবস্থা, বাইরে কি পরিমাণ বৃষ্টি। ভেবেছিলাম সামনে একটা মন্দিরে যাব, মনে হচ্ছে না সেটা আর হবে।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, কারেন্টও চলে গেল আর আলতা পরতে গিয়ে হাতে লেগে গেছে। তো যাই হোক, যারা প্রথম থেকে আমার ভিডিও ভিডিও দেখো বা আমাকে ভালোবাসা দাও, কমেন্ট করো, তাদের সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই সাপোর্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও সবাইকে শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু আবার আসতে চলেছি, সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ভিডিও, এখনই বলছি না। তাহলে আপাতত এই পর্যন্তই, সবাই সাথে থেকো আর অবশ্যই একটা কমেন্ট করো। টাটা। আর প্রচণ্ড বৃষ্টির ছাট আসছে।